নমস্কার বন্ধুরা, rannasal সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের ভাপা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লেবুর রস দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। এরপর একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ, দুটো চেরা কাঁচা লঙ্কা, এক চামচ চিনি এবং কিছুটা জল দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নেব। মশলাটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার যে টিফিন বক্সটিতে চিংড়ি ভাপা বানাবো সেই পাত্রের মধ্যেই মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা এক চামচ টক দই, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। এরপর দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল, দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। সবশেষে ওপর থেকে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে এঁটে দিলাম। এখানে কড়ার মধ্যে জল গরম হতে দিয়েছি। জল হাতছোঁয়া গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে টিফিন বক্সের তলাতে জল লেগে থাকে। এবার এটা হাই টু মিডিয়াম ফ্লেমে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য ভাপা হতে দেবো। পঁচিশ মিনিট পর কড়ার ঢাকনাটা খুলে দিলাম। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর ঢাকনাটা খুলে দিচ্ছি। চিংড়ি ভাপা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার এই চিংড়ি ভাপা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। বন্ধুরা, আজকের এই সুস্বাদু চিংড়ি ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।